ওয়ালা আলি ওয়াসাহাবি আজমাইন। সম্মানিত ভাইরা, আজকের এই বৃষ্টি স্নাত দুপুরে আপনাদের উপস্থিতি প্রমাণ করছে জাতীয় স্বার্থে আমরা প্রয়োজনে আবার জীবন দিতে পারবো ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইয়েরা আমার, 36 জুলাই আমাদের বহু রক্তের বিনিময়ে, বহু লোকের পা, হাত, চোখ হারানোর বিনিময়ে আমরা এই নতুন বাংলাদেশ চেয়ে পেয়েছি। কাজেই আমাদের এই দাবি যে অবিলম্বে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে অবিলম্বে, এবং সেই সনদের ভিত্তিতে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত করতে হবে। আমরা মনে করি বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড দরকার। তার লক্ষণ আমরা খুব সুস্পষ্টভাবে দেখতে পাচ্ছি না। আর স্বৈরাচারের দোসর যারা ছিল, সেই জাতীয় পার্টির 14 দলকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। যে ফ্যাসিস্ট সরকার আমাদের ভাইদেরকে হত্যা করেছে, জুলুম করেছে, গুম করেছে, তাদের বিচার অবশ্যই করতে হবে। আসুন সবাই মিলে আমরা প্রবল প্রতিরোধ গড়ে তুলি, তীব্র জাতীয় ঐক্য গড়ে তুলি, যাতে আমাদের স্বার্থ, আমাদের প্রয়োজনকে যেন ছিনিয়ে কেউ নিতে না পারে। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ।